আমাদের এই দেশ হলো একটি বিচিত্র দেশ। এই দেশের পরতে পরতে রয়েছে রহস্য। আমাদের দেশ হলো তন্ত্র মন্ত্র, কালো জাদু, ভালো জাদুর দেশ। কিছু ভণ্ড সন্ন্যাসীর কথা বাদ দিলেও অনেক সত্যিকারের জ্ঞানী সন্ন্যাসী জন্ম নিয়েছে আমাদের এই দেশে। শুধু আমাদের দেশের মানুষই নয়, বিদেশেরও অনেক মহারথীরা বিপদে পড়ে এসেছে আমাদের দেশের সন্ন্যাসীর কাছে এবং উপকৃত হয়েছে। সে গল্প অন্য কোনো ভিডিওতে করব। তেমনি আমাদের দেশের অনেক জায়গা আছে যেগুলো রহস্যে ভরা। সেরকমই একটা জায়গা আছে যাকে ভারতবর্ষের কালো জাদুর রাজধানী বলা হয়। এখানে কালো জাদুর জন্য একটা রিসার্চ সেন্টার এবং মিউজিয়ামও আছে। যারা এই বিষয়ে আগ্রহী বা পড়াশুনো করতে চায় তাদের জন্য এই রিসার্চ সেন্টারটি তৈরি হয়েছে এবং পড়ানোর জন্য রীতিমতো প্রফেসরও আছে। কিন্তু সাধারণ মানুষের জন্য এই জায়গাটা নিরাপদ নয় বলে মনে করা হয়। যদি এখানে কেউ যেতে চায় তাকে প্রথমেই বলা হয় কি দরকার ওখানে যাওয়ার, ওখানে গিয়ে অনেকেই ফেরত আসে না। কিন্তু তারপরেও অসীম আগ্রহ নিয়ে মানুষ ওখানে যায় এবং ফেরত আসে। আজকের আড্ডা ব্লগারের আসরে কোনো ভূত নয়, ভারতের বিখ্যাত কালো জাদু বা black magic নিয়ে আড্ডা হবে। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা এপিসোড শুরু করছি। আসামের গৌহাটি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এই গ্রামটি অবস্থিত, যার নাম মায়াং। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত আসামের মরিগাঁও জেলার একটি গ্রাম। সন্ধ্যের পর যেখানে মানুষ যাওয়া তো দূর, যাওয়ার কথা চিন্তাও করতে পারে না। এই গ্রামের বিষয়ে বলা হয় যে এই গ্রামে এমন কিছু রহস্য আছে যা পৃথিবীর আর কোনো জায়গাতে নেই। একটা সময় ছিল এই গ্রামে ছোট থেকে বুড়ো সবাই তন্ত্রমন্ত্র নিয়েই ব্যস্ত থাকত। এর বাইরে এদের কোনো কাজই ছিল না। তাছাড়া তারা বিশ্বাস করত যে ঠিক মতো কালো জাদু শিখতে হলে কম করে কুড়ি থেকে পঁচিশ বছর সময় লাগে। সে কারণে তারা কম বয়স থেকে এই বিদ্যেটা শেখা শুরু করত। মায়াং কথাটি এসেছে মায়া থেকে। মায়ার মানে হলো ভ্রম। এই গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে তন্ত্রমন্ত্রের চর্চা হয়। যদি বাইরের কোনো ব্যক্তি ওই গ্রামে ঢোকে, হঠাৎ করে মনে হবে যেন তাকে কোনো ছায়া অনুসরণ করছে। একটা সময় ছিল যখন এই মায়াং গ্রামে মানুষের বলি দেওয়া হতো। এখনও একটা মন্দির আছে এই গ্রামে, যেখানে কোনো ঈশ্বরের মূর্তি নেই। মন্দিরে শুধুমাত্র একটা বলির জায়গা আর বলি দেওয়ার জন্য একটা হাতিয়ার আছে। কিন্তু ওই মন্দিরে শুধুমাত্র মায়াং গ্রামের লোকজন ছাড়া অন্য কোনো বাইরের মানুষের প্রবেশের অনুমতি নেই।
বলা হয় এই গ্রামটি মহাভারতের যুগ থেকেই আছে, সেই কারণে কথা ও কাহিনীও সেই মহাভারতের যুগ থেকেই রয়েছে। ভীম আর রাক্ষসী হিড়িম্বার পুত্র ঘটোৎকচ ছিল এই মায়াং রাজ্যের রাজা। বলা হয় ঘটোৎকচ যুদ্ধে যাওয়ার আগে এই মায়াং থেকে সমস্ত তন্ত্র মন্ত্র শিখে গেছিল। এই গ্রাম এতটাই বিপজ্জনক যে এখানে মানুষকে অবলীলায় পশু পাখি বানিয়ে রাখা যেত, সে কারণে এই গ্রাম এত ভয়ঙ্কর। এতটাই তন্ত্রমন্ত্রের জোর এই গ্রামের মানুষদের কাছে রয়েছে যে তারা পশু পাখিকেও খুব সহজেই কন্ট্রোল করতে পারে। এই বিষয়েও একটা বিখ্যাত কাহিনী আছে। একবার একটা বাঘ মানুষ খেকো হয়ে গেছিল, তাকে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছিল না। তখন মায়াং গ্রামের এক তান্ত্রিককে বলা হয় এই সমস্যার সমাধান করতে। তান্ত্রিক মন্ত্র পড়তে শুরু করে। হঠাৎ দেখা যায় বাঘের শরীরে প্রবল যন্ত্রণা হতে শুরু করে আর বাঘ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তখন গ্রামের লোক গিয়ে বাঘের পা বেঁধে তাকে নিয়ে আসে। এইভাবে একটা মানুষ খেকো বাঘের হাত থেকে গ্রামবাসী মুক্তি হয়েছিল। মায়াং গ্রামে একটা মিউজিয়াম আর একটা রিসার্চ সেন্টার আছে এই কালো জাদুর ওপরে। এই রিসার্চ সেন্টারে কাচের বাক্সে করে সেই বহু পুরনো সব জিনিস রাখা আছে যা দিয়ে তন্ত্রমন্ত্র করা যায়, যেমন মানুষের মাথার খুলি, কঙ্কাল, প্যাঁচার হাড়, এরকম বহু পুরনো নানা জিনিস যেগুলো দিয়ে তন্ত্রমন্ত্র করতে কাজে লাগে। যেসব মন্ত্র দিয়ে তন্ত্রের কাজ হতো সেই সব মন্ত্র লিখে রাখা রয়েছে ওই রিসার্চ সেন্টারে। যত ধরনের মন্ত্র আছে সেটাকে পরিষ্কার দুই ভাগে ভাগ করা হয়। এক ধরনের মন্ত্র যা দিয়ে শরীরকে নিরোগ করা হয়, মানে যদি কেউ শারীরিকভাবে অসুস্থ থাকে এই সব মন্ত্র তাকে সুস্থ করার কাজে লাগানো হয়। একে বলা হয় ভালো মন্ত্র, যা ভালো কাজে লাগে। এছাড়াও ভূত তাড়ানোর মন্ত্র, কারো জিনিস চুরি গেলে খুঁজে দেওয়ার মন্ত্র, এগুলো সব ভালো মন্ত্রের দিকেই যায়। তাছাড়াও আছে সেই সব মন্ত্র যেগুলো মানুষের ক্ষতি করে, এমনকি মানুষকে প্রাণেও মেরে ফেলতে পারে। এই সব মন্ত্র মানুষ যাকে নিজের শত্রু মনে করে তার ওপর প্রয়োগ করায়। সেই কারণে মানুষ ওই গ্রামে যেতে এত ভয় পেত। যে গ্রামের প্রত্যেকটা মানুষ মন্ত্রসিদ্ধ, সেখানে কি ঘটে যাবে কেউ জানে না। মানুষ ওই গ্রামে চলে তো যায়, কিন্তু ফেরত আসার সময় সে যে তার সাথে কি নিয়ে আসবে সেটা কেউ জানে না। তারপর আর সুস্থ জীবন সুস্থ থাকবে না। তবে এই গ্রামের লোকজন এই তন্ত্রমন্ত্রের শক্তি গ্রামের বাইরে কখনোই যেতে দেয়নি। এই গ্রামের মানুষের কাছে প্রচুর টোপ এসেছে, প্রচুর টাকার লোভ এসেছে, যে টাকার বিনিময়ে হোক বা যা কিছুর বিনিময়ে যেন এই তন্ত্রমন্ত্র বাইরের লোকেদেরকে শিখিয়ে দেওয়া হয়।
কিন্তু এই গ্রামের লোকেদের নিয়মই হলো তারা বাইরের কাউকে এই মন্ত্র শেখাতে পারবে না। তারা মনে করে এই গ্রামের বাইরের কাউকে যদি তারা এই মন্ত্রবিদ্যা শেখাতে যায় তাহলে তাদের নিজেদের শক্তি নষ্ট হয়ে যাবে। আর এই তন্ত্রমন্ত্রের শক্তি নিজের গ্রামের বাইরে যেতে না দেওয়ার নিয়মটাও হাজার হাজার বছর ধরে চলে আসছে। তাছাড়া আরও একটা ভয় এই মায়াং গ্রামের লোকেদের কাজ করত যে তারা যদি এই মন্ত্রের শক্তি বাইরের লোককে দিয়ে দেয় তাহলে তাদের আর কোনো মূল্য থাকবে না। বাইরের যে কেউ গিয়ে রিসার্চ সেন্টারে মন্ত্রগুলো পড়ে শিখে নেবে সেটাও খুব একটা সহজ নয়, কারণ এই মন্ত্রগুলো মৈথিলি ভাষায় লেখা আছে। মায়াং গ্রামের বিষয়ে কাহিনী আছে যে অনেক অনেক বছর আগে এখানে শুধু মহিলারাই রাজত্ব করত। এই গ্রামে কোনো পুরুষ মানুষের প্রবেশ করার সাহস দেখাতো না। তার কারণ যে পুরুষ ওই গ্রামে ঢুকতো সে আর কখনো ফেরত আসতো না। বলা হয় গ্রামের মহিলারা তাকে পশু পাখি বানিয়ে রেখে দিত, নিজেদের প্রয়োজন মতো মানুষ বানাতো, আর প্রয়োজন ফুরিয়ে গেলে আবার পশু পাখি বানিয়ে রেখে দিত। এভাবেই মানুষকে পশু পাখি বানিয়ে রেখে দেওয়ার রীতি এই গ্রামেই শুরু হয়েছিল। এছাড়াও ভাঙা কাঁচের মধ্যে দেখে মানুষের ভবিষ্যৎবাণী করতে পারে এখানকার তান্ত্রিকরা, এবং সেই ভবিষ্যৎবাণী ভীষণভাবে সঠিক হয়। মায়াং গ্রামের প্রচুর মানুষ সারা পৃথিবীতে নামী তান্ত্রিক হিসেবে বিখ্যাত হয়েছে। এদের মধ্যে একজনের নাম হলো তান্ত্রিক রজীন্দ্রনাথ। ইনি সঠিক ভবিষ্যৎবাণী করার জন্যই বিখ্যাত হয়েছিল। এছাড়া ফণীন্দ্রনাথ, প্রবীণ সাকিয়া এরা হলো এখানকার বিখ্যাত তান্ত্রিক। আসাম থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে এই মায়াং গ্রাম। গুগল করলে পুরো ডিটেলস পাওয়া যাবে। শ শ বছর আগের মায়াং গ্রামে কালো জাদুর কাহিনী তো শোনালাম, কিন্তু এখন এই গ্রামের কি অবস্থা? যদি কেউ এখনও মায়াং গ্রামে যেতে চায় তাহলে তারও ওই একই অভিজ্ঞতা হবে। ওই গ্রামে যাওয়ার জন্য কোনো পাবলিক ট্রান্সপোর্ট বা রেলওয়ে ট্র্যাক নেই, গাড়িই ভরসা। কিন্তু ওই গ্রামে যাওয়ার জন্য সহজে কোনো ড্রাইভার রাজি হবে না, উল্টে ওই গ্রামে যাওয়ার জন্য বারণ করে দেবে। তারপর যদি বেশি টাকার জন্য কেউ যেতে রাজি হয় সে গ্রামের থেকে অনেকটা দূরে নামিয়ে দিয়ে চলে আসবে। গ্রামের আশেপাশে যাওয়ার কোনো রকম সাহসই দেখাবে না ওই ড্রাইভার। তাও যদি কেউ সকালের দিকে যায় তাহলে যেতে রাজি হবে, বিকেলের দিকে তো কোনো প্রশ্নই নেই। অথচ এই সব গাড়ির ড্রাইভাররা হলো এখানকার লোকাল মানুষ, তারাই এত ভয় পায় এই গ্রামটিকে। এমনই বাজেভাবে বদনাম হলো এই মায়াং গ্রামটি।
কেন লোকাল লোকজনও এই গ্রামটিকে এত ভয় পায়? প্রথম কথা তো গ্রামে ঢুকে একটা অদ্ভুত অনুভূতি হয়। ঢোকার পরেই মনে হয় যেন সঙ্গে কেউ হাঁটছে, অদৃশ্য কেউ চলাফেরার গতিবিধি লক্ষ্য করছে। এই গ্রামের ঘরবাড়ি, গাছপালা, হাওয়া সব কিছুতে যেন মনে হবে কিছু আছে। অথচ এই গ্রামটি থেকে বেরিয়ে এলেই মনে হয় যেন সম্পূর্ণ অন্য পৃথিবী। কিন্তু তবুও আজকাল ভালোভাবে বেঁচে থাকার জন্য কিছু মানুষ এই গ্রামের বাইরে বেরিয়ে পড়াশুনো করে ভালো চাকরি করছে, কিন্তু তারা সবসময় লুকোয় যে তারা মায়াং গ্রাম থেকে বিলং করে। তার মূলত দুটি কারণ। প্রথম কারণ হলো, মায়াং গ্রাম থেকে এসেছে শুনে যদি লোকে স্বাভাবিক ব্যবহার না করে, যদি চারপাশের লোকজন তাদেরকে ভয় পায়। আর দ্বিতীয় কারণটা হলো আবার ঠিক উল্টো, যদি লোকে ধরে বসে যে ওই তন্ত্রমন্ত্র সব শিখিয়ে দিতে হবে, সেটা তো তারা কোনোভাবেই পারবে না, কারণ তাদের তন্ত্রমন্ত্র বাইরের কাউকে দিলে কোন অভিশাপের শিকার তারা হবে তারা নিজেও জানে না। সে কারণে এখানকার লোকজন বাইরে গেলেও তারা লুকোয় যে তারা মায়াং গ্রাম থেকে এসেছে। আজকের আড্ডা ব্লগারের আসর এখানেই শেষ করছি। তোমরা কি কেউ কখনো মায়াং গ্রামটিতে গেছো? তাহলে কমেন্টে জানিও। আর কারা কারা ভবিষ্যতে এই গ্রামটিতে যেতে চাও সেটাও জানিও। কালো জাদুর রাজধানী মায়াং গ্রামটির গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এছাড়া আর কোন ধরনের কাহিনী তোমরা শুনতে চাও সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিও। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। ফেসবুকে দেখলে পেজটাকে প্লিজ ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।